আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। খুব সংক্ষেপে ছোট করে বলার চেষ্টা করব। আমরা যারা ইটালিতে বা ইউরোপে বসবাস করি, অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া ইউরোপে থাকা খাওয়া বা কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল বা খাবার দাবার যেগুলো আমরা ময়লা যেটা বলা হয় আর কি, এগুলো ফেলানোর বিল বা আদার্স আরও অনেক ট্যাক্স আছে। তো সব মিলিয়ে আর কি ইউরোপের জীবনযাপনের ধারা বা খরচ কীরকম এই বিষয়ে জানানোর চেষ্টা করব ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে। কারণ আজকে আমি কারেন্টের বিল এবং গ্যাসের বিল এবং উমেদি অর্থাৎ ময়লা ফেলানোর যে বিলটা, যেমন ময়লা বলতে আমরা খাবার দাবার খাওয়ার পর যেটা ফেলাই দিই বা পেঁয়াজ রসুন বা আদার্স যেগুলো ময়লা থাকে, এগুলো তো আর যেখানে সেখানে ফেলানো যায় না। তো এগুলো ফেলানোর জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে, যেমন আমরা বাসার নিচে রেখে দিই। তো এটা সাপ্তাহিক গাড়ি আসে, এসে এগুলো নিয়ে যায়। যেমন প্লাস্টিক ফেলানোর বিল আছে, কার্টুন মানে কি বলে টিস্যু পেপার যেটাকে বলে ফেলানোর জায়গা আছে, বা এই উমেদি যেটা ময়লা বলা হয় ফেলানোর জায়গা আছে। এগুলো সব আলাদা আলাদাভাবে ফেলানো যায়। তো জাস্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো দরকার যে ইউরোপের জীবনযাপনের মান কীরকম, থাকা খাওয়া বা খরচা কীরকম হয়ে যায়। সব মিলে আমি যেহেতু একাই একটা ফ্ল্যাট নিয়ে থাকি, মানে একটা বাসা, আমার নিজস্ব বাসা, আমি একাই থাকি, সেই ক্ষেত্রে আমার একটু বেশি পড়ে। আর একাই থাকাটার মজা আলাদা, সুন্দরভাবে মানে ঘুমানো যায়, সব কিছু করা যায়, এইটা মানে এভরিথিং is okay, খুব সুন্দর। আর আমি যেহেতু আমার পরিবার আমি নিয়ে আসতে পারবো, বা পরিবার আনতে হলে বা পরিবার থাকতে হলে একটা বাসা অবশ্যই প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি আমার বাসা আমার নামে আছে, আমি নিজস্ব বাসাতে থাকি। তো যাই হোক, একটু লম্বা হয়ে গেল কথাগুলো। এই যে এইটা হচ্ছে আমার বিল, এটা কারেন্টের বিল। এইটা কারেন্টের বিল আমি দিতে আসছি পোস্তাতে, অর্থাৎ একটা ব্যাংকের মাধ্যমে। আর এই যে আর একটা বিল, এটা হচ্ছে গ্যাসের বিল। তো এখানে বিভিন্ন রকমের এজেন্সি আছে, যে কোনো এজেন্সি থেকে আপনারা কারেন্টে নিতে পারবেন, গ্যাস নিতে পারবেন। তো বিভিন্ন এজেন্সি আছে এখানে, বাংলাদেশের মতো না, এখানে আলাদা সিস্টেম। যে কোনো এজেন্সি থেকে আপনি নিতে পারবেন। এখানে আবার কিছু মানে ইয়ে আছে আর কি, অফার আছে, যেমন 15%, 20%, 25% ছাড় আছে, এক এক কোম্পানি এক এক রকম। তো যাই হোক, আমি যে কোম্পানি থেকে নিয়েছি আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি আসে। আমি একাই থাকি, সেই অনুযায়ী কারেন্টের বিল আসছে 2 মাসে আপনার 60 ইউরো, এদেশের ইটালির 60 ইউরো। অর্থাৎ ইটালির 60 ইউরো যদি আমরা কনভার্ট করি বাংলাদেশের টাকায়, তো মিনিমাম 8,000, 10,000-এর কাছাকাছি আর কি। আর যেটা গ্যাসের বিল, সেটা হচ্ছে এক মাসের আসছে মিনিমাম আপনার কত, 40 ইউরো। আমি একাই ইউজ করি, সেই ক্ষেত্রে 40 ইউরো আসছে এক মাসে। তো 40 ইউরো যদি কনভার্ট করি আমরা, তাহলে মিনিমাম 6,000, 7,000 টাকা হবে বাংলাদেশি টাকায়। তো এরকম বিল আসে আর কি। আর উমেদি, যেটা আমরা ময়লা ফেলানোর কথা বলি, সেটা আমার এসেছে এক বছরে 100 ইউরো, মানে সব কিছু মিলে আর কি 100 ইউরো। তো 100 ইউরো বাংলাদেশের এখন বর্তমানে রেট যদি আমরা বলতে যাই, তাহলে 100 ইউরো আপনি 15-16 হাজার এরকম কাছাকাছি। আর প্লাস্টিক আছে বা আদার্স পানির বিল আছে, সব মিলে আর কি প্রতি মাসে মিনিমাম একজন মানুষের যদি একাই বাসা নিয়ে থাকে, 1 লক্ষ টাকা খরচ আছে, তার বেশিও হতে পারে। কারণ এখানে খাবার দাবার, আপনি যেরকম খাবার খাবেন বা যেভাবে চলাফেরা করবেন, যেমন উইকেন্ড ডেতে আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, ঘুরতে যাই, সেখানে আদার্স আরও মানে ভাড়া থাকে, এটা সেটা সব মিলে 1 লক্ষ প্লাস খরচাই আছে একজন মানুষের। আর যদি কেউ অন্যের কোনো বাসায় ভাড়া থাকে, যেমন রুম শেয়ার করে থাকে, একটা ফ্ল্যাটে চারজন, পাঁচজন, বা একটা রুমে দুইজন, তিনজন, মানে রুম অনুযায়ী, ফ্ল্যাট অনুযায়ী যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে একটু কম। কিন্তু ওইটার সাবজেক্ট আলাদা আর আমার সাবজেক্ট আলাদা, কারণ যেহেতু আমার ফ্যামিলি আমি নিয়ে থাকবো আর কি, বা আমি আমার শান্তিভাবে মানে ঘুমাবো, খাবো, দাবো, চলবো, ফিরবো, সব কিছু মিলিয়ে আর কি আমি সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে থাকতে চাই, যার কারণে আমার একটু খরচাটা বেশি। তারপরে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এইটাই হচ্ছে মূল বিষয়। তো ভিডিওটি বড় হয়ে গেল, সরি তার জন্য। যারা দেখছেন তাদের জন্য শুভকামনা। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।